সকলকে জানাই বাবুল টেলিকমের পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চারজন ক্রিয়েটারের সাথে কথা বলবো, আমার পরিচয়টা করে দিব, আমরা পরিচয় হয়ে নিব। প্রিয় ভাই, ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম ইয়াসিন আহমেদ। তো আজকে আসলাম আমরা এই অসীম ভাইয়ের দোকানে বাবুল টেলিকম কেন্দ্র মধ্যবাজার। আমি একটা ফোন কিনছি ভিভো ভি ফিফটি। তো আমার জন্য সবাই দোয়া করবেন।
এরপরে আরেকজন ক্রিয়েটারের কথা বলবো আমরা, প্লিজ পরিচয়টা,
খেলা
আপনার পরিচয়টা।
আমার আমি ইজ্জত আলী ইয়াসিন আহমেদ পেজের অভিনেতা।
হ্যাঁ হ্যাঁ আপনার পরিচয়। ধন্যবাদ। আর কিছু করবেন?
না, আমি হারতাম না।
প্রিয় বড় ভাই, বড় ভাই পরিচয়টা প্লিজ।
Robikul Islam.
আমরা আনবক্সিং করবো।
এই গীতা
ও আনবক্সিং তো এদিক দিয়ে, আমি তো মনে ছিলাম আপনারা দেব আনবক্সিং করার
সামনে দে, সামনে দে।
না না, আমি
লাগে।
না
আমরা করো
ইজ্জত আলী ভাই আপনি করেন।
ভাই, আপনি করুন।
না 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 আপনারা করুন,
টেবিলে
না না না, আপনি করুন।
না না আপনারা করুন। ইজ্জত ইজ্জত আলী ভাই এটা আনবক্সিং করুন। আমরা আনবক্সিং করতে যাচ্ছি B forty lite, G B fifty lite, যার প্রাইস তেষট্টি হাজার, তেষট্টি হাজার বাম্পার সেল আউট।
V fifty light না, লাইট না ভাই, লাইট না।
আজকে ঈদ মোবারকের সেরা সেল আউট। আশা করি সকলে আসবেন। ইজ্জত আলী ভাই দেখেন তো একটু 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 সেটা দেখেন কেমন হয়েছে।
মুখ দেখা যায় তো।
এবার আয়না না, হ্যাঁ এই বে এটা বাইক দেন, আমি আয়না নাই গে বাড়ি।
ফালাই না, ফালাই না দে।
ওই বেড়া তেষট্টি হাজার টাকা আয়না কিনছি।
দে আয়নাই তো দেয়া যায়
ভাই এর সাথে কি আর কিছু নাই?
ভাই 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 আছে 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 আছে
এই
না না, ভিতরে এইটা টুমা আছে,
আছে আছে। এই যে দেখুন, এই যে দেখুন,
এই যে এইটা টুমাটা।
হ্যাঁ ভাই, কি ডেমাটি চাকাটা গো, এই যে গো বললে ওর ডেমাটি চাকাটা।
হ্যাঁ হ্যাঁ,
এটার বিলে কত ওয়াট জানি?
নব্বই।
নব্বই। ওরে বাপ ভাই, ওয়াট লই ওয়াট লই দেন কেমনে?
ভাই। এটা এটা কি তিন চার ঘন্টার ভিতরে চার্জ হইব?
আরে না, আমরা দিলছি ওয়াট লই দেন কে বাড়ি।
হোয়াট
হ্যাঁ ওয়াট ওয়াট দেওয়ার দুই ওখানে কেন যাই আপনি।
ভাই?
দেখ এই সেটটা নব্বই ওয়াটের ফার্স্ট হাজার চার্জ হবে তিরিশ মিনিটে।
এই যে কিতা, এই যে কুচিয়া মারা এটা জিন না?
নেক্সট। ওর মি আমার এটা এটা হলো তোমার জ্যাক একটা।
জিঞ্জুর জিঞ্জুর, এটা জিঞ্জুরটা, এটা মোবাইলের জিঞ্জুর চার্জ হয়, এটা দিলে চার্জ হয়।
আরে মেয়ে, এটা চিনুন না, বাড়িতে গরু আছে, রশি লাগতো না, এইটা দেয় না গরু না বান্ধনের দিছে, এই যে দেখছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধর মে, এটা না মে, এটা দিছে হলো মোবাইলটা চার্জ করার লাগে মে। এই যে এটা লাগাইবা, এটা লাগাই না কারেন্ট লাগাইবা বেটা, বুঝো না বেটা।
ওরে এনতে তো জায়গা নাই, ডুয়ানি তো ডুয়াম করতে রে।
দে হবা ওই রে,
ও এই যে জায়গা নাই।
এই যে এন্দা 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 আছে, এই যে এই যে
দে হবা লাগে। হ্যাঁ দে এই যে এবার ঢুকাইবা
ও আচ্ছা, এটাই যাইব। হ্যাঁ ঠিক, ঠিক আছে।
এই এই যে আসল জিনিস, এই যে মোবাইল।
অত জোরে কইলে কইব কাজে লাগে আছে নৌসিম
ইজ্জত আলী ভাই, এই যে মোবাইল।
এটা কি হাফ প্যান্ট?
ভাই, মাথা খারাপ হয়েছে।
না না এটা মোবাইল,
আরে না,
সাতটা।
এটা মোবাইল। ইজ্জত আলী ভাই এটা মোবাইল তো, এটা মোবাইল।
আলি উঠে নাইছে।
সাথে পাচ্ছি আমরা একটা সিলিকন কভার। ইয়েস। এরপর আর কি পাচ্ছি আমরা?
ওয়ারেন্টি বই, কাবিন নামা, কাবিন নামা।
ওয়ারেন্টি এক বছর। নিন নেবেন কাবিন নামা, কাবিন নামাটা।
ও বুঝছি, মানে বিয়া হলে যে কাবিন হয়, এটা মোবাইল কিনলে কাবিন নামা দেয়।
হ্যাঁ মেয়ে আমার উল্টা বুঝেন কেন? এটা এটা তো তোমার এই যে আপনি মোবাইলটা কিনছেন, রেজিস্ট্রেশন হয়েছে, এটা কি টিপ দিবেন আবার? টিপেন না তো।
ও না না,
ভাই এটা
টিপ দিতাম?
না
ভাই ভাই মোবাইল কিনলে কি টিপ দেওয়ান লাগে?
এটা আরবি তো
না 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 ভাই, মোবাইল আর টিপ দাও না।
দেউন যে লাগলে কোন যদি তারি আমি টিপ।
ভাই, আরবি নিত না, ইংলিশ আরবি লিয়া বাংলা দেন মিয়া।
আই কপাল রে, অন কই যাই? কারণ কারণ ইংরেজি ইংরেজি কই আছে, বাংলা হিন্দি দু হিন্দি অন তো মহা বিপদে আছি আমি।
না, হিন্দিও হতারি না আমরা, বাংলা দেওয়ান লাগবো।
অহন এই যে ভাই ইংরেজি, ওয়াল বিশ্বে ইংরেজি ভাষা
আমি আবার বেশি একটা ইংলিশ বুঝি না, আরবি দিলে আমার লাগে সুবিধা হয়।
আচ্ছা, ইংলিশ ইংলিশ আমরা বুঝাই দেন আপনাদের।
আচ্ছা
যাই হোক, তেষট্টি হাজার টাকা দিয়ে আমরা তিন ক্রিয়েটার এখানে আছে। আমি বাবু টেলিকম প্রোভাইডার, আমি কোনো ক্রিয়েটার হয় নাই, ইনশাল্লাহ হবো। এক ভিডিওতে ভাইরাল হয়েছি, আরেক ভিডিও ইনশাল্লাহ আমরা আশা করি কেন্দ্রের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, বাবু টেলিকম পেজ সবাই ফলো করে রাখবেন। সকলে ভালো থাকার চেষ্টা করবেন।
ভাই,
ভাই শেষ দিন।
ধন্যবাদ সবাইকে।
ভাই এটা কি ভাবি নাকি তা?
ব্যাগটা বাড়া বুঝাত যাইস না।